এ চাচি, এই চাচি, এদিকে ঘুরেন। তো আপনার বয়স কত হবে? বয়স?
বয়সে আপনি জানেন, আপনারা জানেন,
হ্যাঁ, কত?
আপনারা জানেন।
আশি। দাঁড়াইতে পারেন না? একদম দাঁড়াইতে পারেন না? আরো বেশি হবে। কি করে উনি? এগুলা কি করবেন? বেচবেন? এগুলো বেচলে কয় টাকা পাইবো? এগুলো বিক্রি করলে কয় টাকা পাবেন? শোনেন, এদিকে আসেন। বললাম এটি বিক্রি করলে কয় টাকা আপনি পাবেন? কথা বলতে পারেন না? হ্যাঁ, সকালে খাবার খাইছেন? ছেলে মেয়ে কেউ নাই আপনার?
না।